Morning guys. তো ফাইনালি আমরা বেরোনোর জন্য রেডি। এখন 11:15 বাজছে অ্যান্ড আজকে 26শে ডিসেম্বর আমরা যাচ্ছি buxa-Dooars. আমাদের ট্রেন তিস্তা তোর্সা এক্সপ্রেস। শিয়ালদা থেকে আমরা চাপবো ট্রেন 1:40-এ। ফাইনালি রাতটা কোনো রকমে কাটিয়ে, ঘুমটুম একটু হয়নি, সকালে আলিপুরদুয়ার ঢুকে গেছি। এখন অলমোস্ট 8:30 বাজে। ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে। অ্যান্ড এটা হচ্ছে সেই বহু প্রতীক্ষিত মৃন্ময়দা, যার সঙ্গে আমি আলাপ করার জন্য অনেক দিন থেকে মুখিয়েছিলাম। এখানকার সমস্ত বন্দোবস্ত মৃন্ময়দাই করেছে।
কিছুই ভাবিনি আমরা, কিচ্ছু ভাবিনি গোটা ট্রিপ নিয়ে, জাস্ট আলিপুরদুয়ার পৌঁছতে হবে এইটুকুই।
আমরা সত্যি কিচ্ছুই ভাবিনি। তো আমাদের থাকবার বন্দোবস্ত এখানেই হয়েছে। আর অসাধারণ জায়গা, চারিদিকে অসাধারণ জঙ্গল। আর আরেকজনের সঙ্গে আলাপ করে দেওয়া যাক। এটা হচ্ছে আমাদের লালদা। লালদা তো লালদা ওইটা, এটা হচ্ছে রবিদা। এটা হচ্ছে আমাদের রবিদা। রবিদা আমাদের এখানকার, আমাদের সঙ্গে সারাক্ষণ থাকবেন। এটা আমাদের সেই গাড়ি, যে গাড়ি দিয়ে আমরা আসছি, কোনো অসুবিধা নেই। সো গুড মর্নিং। এখন বাজছে হচ্ছে প্রায় 11:45। আমরা এখন rajabhatkhawa তে আছি। আলিপুরদুয়ার স্টেশন থেকে নামবার পর আমরা একটা গাড়িতে করে, আমাদের রবি কাকার গাড়িতে করে এখানে এসেছি। এখানে একটা গেস্ট হাউসে রয়েছি, সম্পূর্ণ কাঠের গেস্ট হাউস, দুর্দান্ত। আজকের প্ল্যান হচ্ছে ফার্স্টে আমরা rajabhatkhawa মিউজিয়াম যাচ্ছি, আর তারপর বিকেলবেলা কোথায় যাচ্ছি আমরা শীর্ষেন্দু?
Rajabhatkhawa core safari.
Rajabhatkhawa core safari. এটা হচ্ছে আমাদের হোমস্টে, যেখানে আমরা এখন আছি, তার গেস্ট হাউসে আমরা রয়েছি। উপরের যে কাঠের এখানে দুখানা রুম আছে, সেই রুম দুটোতে আমরা রয়েছি। এখন আমরা যাব হচ্ছে সিধা rajabhatkhawa মিউজিয়াম।
হাই, আমরা এখন চলে এসেছি ভাত খাওয়া নদী দেখতে। জাস্ট আমরা যেখানে স্টে করছি কেশব ছেত্রীদার নন্দন গেস্ট হাউসের ঠিক পাশেই এই নদীটা। এখান থেকে 1 মিনিট হাঁটলেই এই সুন্দর নদীটা দেখা যাচ্ছে। জলের নিচটা এতটাই পরিষ্কার, প্রত্যেকটা পাথর দেখা যাচ্ছে। আমরা মোটামুটি ঢুকছি এখন buxa মিউজিয়ামে। মিউজিয়ামটা একটা অসাধারণ জায়গার মধ্যে, সুন্দর চারিদিকে জঙ্গল, অসাধারণ। টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কি এখান থেকেই কাটতে হবে আমাদের?
টিকিট আপাতত চালু হয়নি,
টিকিট চালু হয়নি এখন অবধি। কবে থেকে চালু হবে?
মোটামুটি আর মাসখানেক পরে।
আর মাসখানেক পরে।
আচ্ছা, এটা কিসের চালু?
এখানে সব জায়গায় বারবার লেখা রয়েছে যে নো প্লাস্টিক, প্লাস্টিক দয়া করে এখানে ইউজ করবেন না। অসাধারণ জায়গা এবং এখানে প্লাস্টিক ইউজ করে এখানকার বন্য প্রাণকে হার্ম করার কোনো অধিকার আমাদের নেই। হ্যাঁ, সামনে আমাদের রিভু পাঙ্গাস এবং সপ্তর্ষি দুই ভাই, আমাদের এখানকার দুই ফটোগ্রাফার আমাদের সঙ্গে এসেছেন। তারপর মামা বলো কেমন লাগছে এখানে এসে?
ভাই, এরকম একটা হুইসপারিং জঙ্গলে এসে কান্না ভালো লাগে। বেসিক্যালি আমরা এখন আছি rajabhatkhawa র নেচার ট্রেলে, অনেকটা ভিতরে ঢুকে গেছি মিউজিয়ামের পাশ দিয়ে। আপনারা শুনতে পাচ্ছেন হয়তো চারপাশে প্রচুর পাখি ডাকছে, আমরা আইডেন্টিফাই করতে পারছি না, মানে যেহেতু বেলা গড়িয়ে গেছে, পাখিরা ম্যাক্সিমাম ঝোপে ঝাড়ের ভিতরে থাকছে। বেসিক্যালি এখন আর গাছের ডালে সেভাবে পাওয়া যাবে না, ভোরবেলায় আসতে হবে গাছের ডালে পাওয়ার জন্য।
কালকে ভোরবেলা তাহলে আসা হচ্ছে।
কালকে আমরা শিওর আসবো, কাল সকালবেলায় 5টা 5:30টার মধ্যে আমরা আসছি। এখন জাস্ট জায়গাটাকে মেপে রাখছি বেসিক্যালি। তো তারপর মা বলো, তোমার এখানে কোন দিকটা দিয়ে এখন আমরা যাবো বলো তো মা?
তো আমরা অলরেডি মোটামুটি 300-400 মিটার জঙ্গলের মধ্যে ঢুকে চলে এসেছি। আরও ব্যাকে আমাদের ট্রেলটা কন্টিনিউ করব আমরা। রিভু আর সপ্তর্ষি ক্যামেরা নিয়ে গেছে, যদি কিছু ভালো পাখির ছবি তুলতে পারে তো।
আর
প্রচুর প্রচুর মানে আগাছা আছে যাতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
এবং তার থেকেও ভালো কথা, এখানে প্রচুর প্রজাপতি আছে, যদিও সেগুলো নাগালের মধ্যে আসছে।
হুম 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 Rajabhatkhawa তো মানে বাটারফ্লাই প্যারাডাইস বেসিক্যালি, কিন্তু মানে এই সময়টা একদমই পারফেক্ট নয় বাটারফ্লাইয়ের জন্য, একদম ভোরবেলায় আসতে হবে।
এক্স্যাক্টলি।
যদিও এখন ভোরবেলায় প্রচুর কুয়াশা, তার ভিতরে আশা করছি কিছু না কিছু পাবোই।
এটা হচ্ছে Rajabhatkhawa মিউজিয়াম, buxa মিউজিয়াম। অসাধারণ জায়গা। ভিতরে পুরো buxa tiger reserve এ যা যা পাওয়া যায় সমস্ত কিছুর বিবরণ রয়েছে, starting from leopard, birds, other species and butterflies.
Butterfly,
বাটারফ্লাইজের অসাধারণ কালেকশন রয়েছে। প্রত্যেকটা বাটারফ্লাইকে আইডেন্টিফাই করে তাদের সায়েন্টিফিক নেমগুলো লেখা রয়েছে। যদি কারো কেউ ফটোগ্রাফিতে ইন্টারেস্টেড হন তাহলে আপনাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি। This way, যেখানে লেখা রয়েছে হুইসপারিং ফরেস্ট নেচার ট্রেল, যেখানে আমরা কিছুক্ষণ আগে ঢুকেছিলাম। Ready for jeep safari guys, excited?
yes yes, let's go, hello, let's go for the jeep safari.
Hello, মাথাটা মাথা মাথা মাথা। নাই, এখনো বেরোয়নি।
কারণ রাস্তাটা একটু বন্ধুর, ওর জন্য হয়তো ভিডিওটা খারাপ হতে পারে।
রাস্তাটা একটু বন্ধুর,
বন্ধুর মানে what do you mean by বন্ধুর?
বন্ধুর মানে মোটেও বন্ধু সুলভ নয় obviously.
আচ্ছা আচ্ছা, yes yes, you got it. এভাবেই ম্যানেজ মারতে হয়। বন্ধুর মানে অবশ্যই।
গাড়ি ছুটে চলেছে buxa tiger reserve এর ভিতর দিয়ে। আমাদের সকলের পাস করানো হয়ে গেছে। পাস করানোর জন্য একটা কথা বলে রাখা দরকার, যারা যারা আসছেন আপনাদের মধ্যে যে কোনো একজনের একটা অরিজিনাল আইডি কার্ড লাগবে, সেটা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। এবং এখানে ঢুকবার চার্জেস হচ্ছে 100 রুপিস পার পার্সন এবং 300 রুপিস পার কার। এবং আপনাদের সঙ্গে একজন গাইড থাকা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং মাস্ট, কারণ এই জঙ্গলের ভিতরে আপনাকে একা ঢুকতে দেওয়ার কোনো পারমিশন দেওয়া হবে না। লাইট ক্রমশ কমে আসছে, বুঝতে পারছি না আর কতক্ষণ ব্লগ করতে পারবো। অসাধারণ লাগছে রিভার বেডটা।
মানে এখন আছে নাকি?
অনেক গাড়িটা মাঝখানে দাঁড় করানো রয়েছে। সূর্য অলমোস্ট ঢলে যাবো যাবো যাবো।
আসলে এখন লেপার্ডের ব্রিডিং টাইম, বুঝতে পারছো তো? লেপার্ড
সো জাস্ট now আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছে এই হাতি নামক ওয়াচ টাওয়ারটাতে। এখান থেকে আমরা সামনে দুটো ময়ূর দেখতে পেয়েছি, আর দেখা যাক আর কি পাওয়া যায়। দুই দিকে ইলেকট্রিক লাইন রয়েছে যেন হাতি বা অন্য কোনো জন্তু জানোয়ার মানুষের পাসিং যে রুট, সেই রুটটাকে টাচ না করতে পারে। বিকেল 4:10 বাজছে।
ওই তো হাতি, ওই তো হাতি।
হাতি হাতি হাতি, আমরা হাতি পেয়ে গেছি। বাঘটা খুবই ক্লোজ দেখলাম।